আজকে এই সভা থেকে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানা জানাতে চাই, কারণ পরবর্তী যদি মনে না থাকে তাইলে আল্লাহর কাছে তো জবাব দিতে হবে। আসলে আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টি করেছেন তার বন্ধুর কারণে। He was our prophet, great prophet, Rasulullah. তার কারণে he created this universe, এই বিশ্বকে সৃষ্টি করেছে। এবং আমরা কোথায় ছিলাম সৃষ্টির পর? বাবা আদম কোথায় ছিল? স্বর্গে ছিলাম। সেখানে বন্ধুত্বের প্রয়োজন মা হাওয়াকে সৃষ্টি করেছিলেন এবং মা হাওয়ার প্রয়োজন আজকে পৃথিবী কারণেই আজকে পৃথিবীতে আমরা ইহলৌকিক জীবন যাপন করছি, পারলৌকিক জীবনের আশায় প্রত্যাশায় অ্যাজ এ ট্রাভেলার আর মুসাফির হিসাবে। তো আজকে যেই বন্ধু সমাজের কথা বলা হয়েছে, সমাজ পেতে হলে একটি রাষ্ট্র ব্যবস্থায় সরকারি পারে একটি বন্ধু সমাজ সৃষ্টি করতে, এবং সেখানে একটা নেতৃত্ব থাকতে হয়, একটা সাংগঠনিক ইয়ে শক্তি থাকতে হয়। আমাদের এখানে যদি আমরা বন্ধু সমাজ করতে চাই তাহলে লাগবে মানব হিতৈষী, জনহিতৈষী, সমাজ হিতৈষী, সমাজ কল্যাণমূলক রাজনীতিকে পুনর পুনরুদ্ধার করা। আমাদের সমাজে আমরা যেই মুহূর্তে এখানে দাঁড়িয়ে কথা বলছি তখন বিশ্বব্যাপী আমরা যুদ্ধাঙ্গদেহী অবস্থায় আছি, যেখানে আমরা গাজায় আমাদের অসংখ্য শিশু বা মহিলা বা আপনার রুগী রুগীরাও হসপিটালে মারা যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে আন্তর্জাতিক বিশ্বজনীনভাবে আভ্যন্তরীণভাবে আমাদের এখানে অত্যন্ত রাজনৈতিক উপায়ে দলাদলি চলতেছে, দ্বন্দ্ব সংঘাত ভিতরে বাইরে অন্দর মহলে জানালা মহলে বিভিন্ন জায়গায় চলতেছে, ষড়যন্ত্র গুজবের একটা মেলা একেবারে সারা দেশব্যাপী। আঞ্চলিকভাবেও আমাদের ভূ রাজনীতি এবং জিওপলিটিক্যাল কারণে, ভূ রাজনীতির কারণে এবং এখানে আমাদের যে ভারত বা চায়না বা অন্যান্য বিষয় নিয়ে যে বিরোধ, সেখানেও বন্ধুত্বের প্রয়োজনটা খুব বড়। ঠিক এক এমন সময় যে সময় বন্ধুত্ব খুব বড় প্রয়োজন, ঠিক সেই মুহূর্তে আমরা ইয়ের কারণে আমাদের এফ আহমেদ খান রাজীব সাহেবের কারণে আজকে আমরা বন্ধুত্ব নিয়ে এতগুলো লোক পরস্পর বিরোধী মত বিরোধী মত পার্থক্যের মধ্যে we could assemble in a one venue, one stage under the leadership or umbrella of Mister Rajib Ahmed. That is why I deserve lot of thanks, deserve lot of thanks from my part, from the uh, people of this land. তো আমি মনে করি এই দেশে এই দেশে বন্ধুত্বের রাজনীতি, সমাজ মানবিক হিতৈষী রাজনীতি ইন্ট্রোডিউসার হলো শেরে বাংলা যিনি একই সাথে ভারতীয় উপমহাদেশের মুসলিম লীগের অল ইন্ডিয়া মুসলিম লীগের প্রেসিডেন্ট, অল ইন্ডিয়া কংগ্রেসের সেক্রেটারি সাইমালটেনিয়াসলি, একই সাথে উনি কি অল ইন্ডিয়া মুসলিম লীগের প্রেসিডেন্ট, অল ইন্ডিয়া কংগ্রেসের সেক্রেটারি, যিনি তার ম্যাজিস্ট্রেসি চাকরি ছেড়ে তার এই নবাবদের কন্যারে বিয়ে করছে, সে বউ তাকে তালাক দিয়ে চলে গেছে। সেরে উনি কৃষকদের শ্রমিকদের স্বার্থে উনি নিবন্ধক, সমবায় নিবন্ধকের চাকরি নিয়ে ক্ষেতের আলে যে কৃষকদের মজদুরদেরকে ঐক্যবদ্ধ করেছে। উনি সেই ব্যক্তি, এই যে বন্ধুত্ব সৃষ্টি করছে কৃষকের সাথে শ্রমিকদের সাথে সৃষ্টি করে, উনি অবৈতনিক প্রাথমিক শিক্ষা, তারপরে ঋণ সালিসি বোর্ড, তারপর মহাজনী প্রথা এবং জমিদার উচ্ছেদ প্রথা সত্ত্বেও ঢাকা বিশ্ববিদ্যালয়, এই হাইকোর্ট, এগুলো করে লাভ প্রস্তাবের মাধ্যমে আজকে এই বাংলাদেশ সৃষ্টি করেছে। এটা সম্ভব। শুধু তাই না, উনি সতেরোশো সাতান্ন সনে আমাদের পলাশী প্রান্তরে আমাদের স্বাধীনতা অস্তমিত হওয়ার পর অস্তমিত হওয়ার পর উনিশশো সাতত্রিশ সনে তিনি প্রধানমন্ত্রী হন এবং দ্বিতীয়বারও উনিশশো চল্লিশ সনে প্রধানমন্ত্রী হন। কি করে চল্লিশ সনে এক মিনিট, চল্লিশ সনে প্রধানমন্ত্রী হন শ্যামা মুখার্জির সাথে ঐক্যের পরস্পরের প্রতি দলের ঐক্যের মাধ্যমে, শান্তির মাধ্যমে, বন্ধুত্বের কারণে, হিন্দু মুসলমানের বন্ধুত্ব অসাম্প্রদায়িক রাজনীতির কারণে। সে কারণে বলবো আমরা অসাম্প্রদায়িক রাজনীতি, মানব হিতৈষী, জনহিতৈষী, জনকল্যাণকামী রাজনীতি পুনরুদ্ধারের মাধ্যমে।